ও যুবক, 6 বছর বয়স থেকে একটা রোজা ভাঙ্গার চিন্তাও করি নাই, আর তোমার 25 বছর বয়স, তুমি রোজা রাখতে পারো না। কিছু মা বাবা আছে বড় নষ্ট মা বাবা, বলে চালের আর ভাতের কি অভাব লাগছে, রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? পৃথিবীর সব ধর্মে রোজা আছে, হিন্দুরাও রোজা রাখে, বৌদ্ধরাও রাখে, সিস্টেম আলাদা, ইহুদিরাও রোজা রাখে, না খাওয়ার সাধনা সব ধর্মে আছে। তুমি বলো কেন আমি রাখবো না? এরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো, এই বরকতের রমাজান, রোজা শুধু সওয়াব এতটুকু না, বরং তোমার শরীরের জন্য মহা ঔষধ। কিছু কপাল পোড়ারা কয় রোজা রাখলে আমার রোগ বেড়ে যাবে। আরে মিয়া, রোজাটারে রোগ কেন বানাও? বরং আল্লাহর মোহাব্বত দিয়ে রোজাটারে রোগের ঔষধ বানাও। আর আল্লাহকে বলো, হে মালিক, একটা ফরজ রোজা ভাঙবো না, বরকতে তুমি আমারে সুস্থ রাখিও রে আল্লাহ। আমার মাওলা তোমার দোয়া কবুল করে নিবেন। রমাজানে যেন আমার একটা রোজাও ভাঙ্গা যায় না। ও মা বাবারা, আপনার উপযুক্ত মেয়ে ছেলে যদি রোজা না রাখে, আপনি হাজারো ন্যাক আমল করে আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে, পালাবার উপায় নাই। অতএব তৈরি হয়ে যান, একটা রোজা যেন আমার কলিজার বোনেরা, আমার যুবকেরা ভেঙ্গে না ফেলে। অভ্যাস করায় দেন রাতের বেলা তারাবির নামাজ। আর একটা আপনাদের জন্য মহা বড় সুবর্ণ সুযোগ, যেটা 11 মাসে চাইলেও কখনো সম্ভব না। আমি যদি বলি 1000 টাকা দিব ডেলি, কাম কি? 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন ভোর রাত্রে। বলবো হুজুর টাকাটা আমার পক্ষ থেকে আপনাকে দেই, আমার থেকে আপনি হইরে নিয়েন, কারণ এই সময় আমার 11 মাসে নাই। রমাজান সাহারি খাওয়ার পুরা টাইম, তাহাজ্জুদের টাইম। কত বড় কপাল পোড়া বাঙালি, জনমের মতো খায়, নামাজ পড়ার টাইম পায় না। আজানের পর ওকে পানটা দে পান, আজান দিছে দিক আজান, রাত এখনো কালো, আলো হয় নাই। বিড়ি করে রাখা একটা বিড়ি, আর কি খাওয়া যে খায় চিন্তা করে সারাদিন তো আর টাইম পাবো না খাওয়ার, তাহলে ওই পুরো দিনেরটা একসাথে ভরে, ভরতে ভরতে first floor, second floor, third floor সব সাইজ হয়ে এখন আর লড়াচড়া নাই। ইমাম সাহেবের জিগায়, হুজুর এমন খাওয়া খাইছি মসজিদ পাশে, আসার কায়দা নাই, এবার যে বসে বসে পড়বো তারও কায়দা নাই, বালিশে হুইয়া পড়লাম, বলেন হুইয়া হুইয়া জায়েজ হবেনি? উপায় কি? এত খাওয়া খাইছে, আবার আর এক খাওয়ান ইফতারির সময় পাগলের মতো হয়ে যায়, মনে হয় 13 দিন না খায় হয়েছে। ইফতারির কাতারে 10 জন, প্লেট 10টা, শরবত, এর মাথা গরম, এই 10 জনের তো আমার একারই লাগবে, কি দিছে? মাথা গরম। কিন্তু আমার মালিকের কত বরকত, বিসমিল্লাহ বলে আজান হয়ে গেছে, 10 জনের খানা তুমি একা খাওয়ার আগ্রহ নিয়ে বসছো, এক গেলাস শরবতে টান দিছো, তোমার প্লেটের খানা খাওয়ার ক্ষুধা নাই। কার কুদরত? আরে আল্লাহর বান্দা, এই জন্য তাহাজ্জুদের নামাজ ছাড়বেন না। সাহারি খাওয়ার টাইমে 2 রাকাত কমপক্ষে পড়বেন, ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন, ব্যবসার সমস্যার সমাধানে দোয়া করবেন, আল্লাহর কাছে ডিউটি করবেন। দ্বিতীয় আমল হলো রমাজানুল মুবারক, কোরআন নাজিলের মাস, বেশি বেশি তেলাওয়াত করবেন। যারা বলেন পারি না, এক রমাজান থেকে 20 রমাজান পর্যন্ত 1 ঘন্টা সময় দিবেন। আল্লাহর কোরআন শিখতে 20 ঘন্টা লাগে। যেদিন 20 দিন সময় দিয়া 20 ঘন্টায় কোরআন শিখবেন, ওই দিন নামাজে দাঁড়ায় দেখবেন কত মজা। মাত্র 20 দিন 20 ঘন্টা সময় দিবেন। তারাবির পরে 1 ঘন্টা, না হয় সাহারি খাইয়া ফজরের পরে 1 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা সময় দিবেন, 20 রমাজানে কোরআন শিখে ফেলবেন ইনশাআল্লাহ। চেষ্টা করেন, হিম্মত করেন। কত বড় কপাল পোড়া মুমিন, ঘরের মধ্যে মাওলার কোরআন আছে, কোনদিন দেখলা না খুইলা ভেতরটা কেমন। সন্তানেরও পড়াইল না কোরআন। আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করো। আম্মা জানেরা কদরের রাত্রে বিশাল খতমের স্লিপ, সিটি আর সিটি, বড় লোকের সিটি বেশি। ভাই আমার বউ দিছে 26 খতম, আমার মাইয়া দিছে 13 খতম, আমরা হুজুরেরা 5 খতম দিতে ঘাম ছুটে যায়, যেই তাড়াতাড়ি সহিভাবে পড়ি। মহিলারা যে কি আন্দাজে পড়ে মোটামুটি আমগো জানা। 26 খতম কেমনে দিল বড় লোক হাজী সাহেব? কয় যে একবার আলহামদু তিনবার কুলহু আল্লাহ। হ্যাঁ, কোরআনটা দেখে দেখে পড়া উত্তম, দেখে দেখে পড়া কি উত্তম, অনেক সওয়াব বেশি। তবে তারাবির ভিতরে, তারাবির মধ্যে যে আমগো দেশে নাকি গত রমজানে একজনের মোবাইল দেখে দেখে নামাজ পড়াইতেছে তারাবি, তো কত বড় বদবখত, কমবখত। আল্লাহর কোরআনের তেলাওয়াত, ইমামে আজম আবু হানিফা এই রমজানে 61 বার আমার আল্লাহর কোরআন খতম করেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি রমজানে 60 বার কোরআন খতম করেছেন। আল্লাহর কোরআন সাহাবায়ে কেরাম 3 দিনে খতম করেছেন। আল্লাহর কসম, আমার মাওলার মোহাব্বত পাওয়ার জন্য দুইটা মাধ্যম, এক নম্বরে নামাজ, দ্বিতীয় হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। এই জন্য নামাজও বাড়ায় পড়বেন, তেলাওয়াতও বাড়ায় পড়বেন। যারা পারেন না শিখবেন, আর মাওলার কোরআনটা মাঝে মাঝে খুলবেন। আর ইফতারির টাইমে খবরদার গোলমাল না করে দোয়া করবেন। ইফতারি সামনে নিয়া দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না।
আমরা ইফতারির সময় বাজার মিলায় ঘরে মসজিদে যেখানে ইফতারি, দুনিয়ার গল্প গুজব, বউরে কামে লাগায় দিছে। রমাজান একটু কাজ বাদ দিয়ে কমায় দিয়ে নিজে সহযোগিতা করবে তা না, ওই বউ কাম করে ওদিকে মাইয়া ভোলা এক ঝামেলা, আর হে বয়ে বয়ে ঘুম ধরে, পেজুতে বেসন কম কেন, শরবতে চিনি নাই কেন, এই করতে করতে কাবজা করতে করতে আজানই হলে নাই। 3 মিনিট পরে কয় মুয়াজ্জিন কি আজ ঘুমাইলো, আজান দেয় না? গরিব দিয়ে চাই দেয় 3 মিনিট নাই। অথচ ইফতারির সময় কসম আল্লাহ দোয়া করলেই কবুল। এই জন্য ইফতারির আইটেম সব আয়োজন আধা ঘন্টা আগে কমপ্লিট। এইবার আধা ঘন্টা টাইম বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য বেশি দোয়া করবেন। ওই টাইমে কোনো কথা নাই। আর কোরআন পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, রোজাদারকে ইফতারি করাবেন। বেরোজাদারকে জেনে শুনে ইফতারি করানো মারাত্মক গুনাহ। জানেন এটা, রোজা রাখে না, যদি ইফতারি করান গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। রোজাদারকে ইফতারি করাবেন, যাদের উপরে যাকাত আছে দিয়ে দিবেন, গরিবের হক আদায় করবেন। যাকাত দেওয়া এক জিনিস, গরিবের হক আদায় করা আর এক জিনিস। গরিবের হক আদায় করবেন। আপনি 100 জনারে মানুষের দেখাইয়া ফেসবুকে ছবি দেওয়ার জন্য দরকার নেই, 20টা গরিবের দেন, ওর পুরা মাসের সাহারির চাউল কিনে দেন, ডাল কিনে দেন, ইফতারির আয়োজন করেন, ঈদের বাজারে যা লাগবে দিয়ে দেন, দোয়া করা লাগবে না, কলিজা ভেঙ্গে দোয়া আসবে। যাকাত দেওয়া ভিন্ন কথা, গরিবের হক আদায় করা আলাদা কথা। ওই থার্ড ক্লাসের অন টাইম কাপড় দিয়ে একটা যাকাত দিলেন, গরিবের হক আদায় করলেন না, ওটা একটা ফ্যাশন হয়ে গেল। গরিবের হক আদায় করেন, ও যেন কারো কাছে হাত বিছাইতে না হয় যে রোজার মাস রোজা রাখবি, তোর চাল ডাল সাহারি ইফতারি যা লাগে কত লাগবে নে, এক মাসেরটা দিয়ে দিলাম। 20 জনরে দেন, আমার আল্লাহ খুশি। আপনি মানুষের খুশি করে দরকার কি, আল্লাহকে খুশি করেন। দেখাই তুই আমি যাকাত দিতেছি, লাইনে দাঁড়াও, দাঁড়াইয়া পাড়ার তলে ফিরে একটা বেহুশ হয়ে থাকো, দুই একটা মরো, আমি viral হয়ে যাব। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে ইনশাআল্লাহ। রোজা ভাঙবো না তো আমরা হুজুরেরা তো আলহামদুলিল্লাহ রাখবো, ওই যারা হুজুর নাই গো বলতেছে। যুবক বাবারা রোজা ভাঙবেন? আল্লাহ সবাইকে কবুল করেন। তারাবি পড়বেন ইনশাআল্লাহ? কি এখানে না পুরা মাস? রমাজানে যত আগায় কাতার ছোট হয়, কারণ কি?
কাতার ছোট হয় নাই, পিছে নাই।
কাতার ছোট নাই, পিছে নাই।
আর 8 রাকাতের পর তো নাই, মনে হয় এক ঝড় তুফান আইছিল, এক দৌড় 8-এর পর নাই, অর্ধেক নাই।
আর 8 টাকা নাই, ঝড় তুফান এক দৌড় আটের অর্ধেক।
আমি গুলশানে জুমা পড়াইতাম, রোজার আগেই বলতাম, এই 8 রাকাত ওয়ালারা আপনারা 3 নাম্বার বারান্দায় খাড়াইবেন, ভিতরে ঢুকবেন না, কারণ আপনাদের ভিতরে ভাব বেশি।
গুলশানে জুমা পড়াইতাম, রোজার আগে বলতাম, এই 8 টাকা তোলারা আপনারা 3 বারান্দায় খাড়াইবেন, ভিতরে ঢুকবেন না।
8 রাকাত করে যে একটা তুফানের মতো দৌড় দেন, কেন আপনি আল্লাহর কাছে সেজদায় পড়ছেন না, ভাব কেন?
আপনার ভিতরে ভাব বেশি, 8 টাকা তুফানের মতো দৌড় দেন। আপনি আল্লাহর কাছে সেজদায় করছেন, ভাব কেন?
আর আপনি এমন জোরে দৌড় দিচ্ছেন, 20 টাকা তলাদের মনের মধ্যে একটা কষ্ট হয়েছে, পুরা কাতার ডারে ভেঙে চুরা তরমুজ বানায় গেছেন।
আর আপনি এমন জোরে দৌড় দিচ্ছেন, 20 টাকা তলাদের মনের মধ্যে একটা কষ্ট হয়েছে, কাতার দ্বারে ভেঙে
এটা কেমন অভ্যাস?
কেমন অভ্যাস?
যাদের অভ্যাস আমি 8-এর বেশি পড়বো না, আমার মাজায় সমস্যা, এরা বারান্দায় খাড়াইবে, ওখানতে পিস দা ভাগবে না, দেখবো না, পেরেশানি হবে।
অভ্যাস আমি আটের বেশি পারবো না, আমার মাজায় সমস্যা, বারান্দায় খাড়াইবে, ওখান পিস দা ভাগবে না, না পেরেশানি হবে।
20 টাকা তলারা 20 টাকা তলারা সামনে দাঁড়াবে, অনবরত তেলাওয়াত চলতে থাকবে, শুনতে থাকবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
20 টাকা তলারা 20 টাকা তলারা সামনে দাঁড়াবে, তেলাওয়াত চলতে থাকবে, শুনতে থাকবে, ঠান্ডা হয়ে যাবে।
এই তারাবির মাধ্যমে একটা খতম হয়ে গেল না?
এই তারাবির মাধ্যমে খতম হয়ে গেল না?
আর নিজে কমপক্ষে নিজে নিজে কোরআন পড়িয়া পড়িয়া এক খতম দিবেন।
নিজে কমপক্ষে নিজে নিজে কোরআন পড়িয়া পড়িয়া এক খতম দিবেন।
আর যারা বলেন পারি না, চেষ্টা করবেন, তবে আমার মহব্বতের এক দাবি হইল আপনি আঙ্গুল টাইনা টাইনা পৃষ্ঠায় এক খতম দিবেন।
পারি না, চেষ্টা করবেন, তবে আমার মহব্বতের এক দাবি হইল আপনি আঙ্গুল টাইনা টাইনা পৃষ্ঠায় এক খতম দিবেন।
আর আল্লাহরে কইবেন, আল্লাহ কোরআনের নূর আমার সিনায় দাও।
আল্লাহর কইবেন, আল্লাহ আমার সিনায় দাও।
আল্লাহ সবাইকে কবুল করেন, আমাকেও কবুল করেন।
সবাইকে কবুল করেন, আমাকেও কবুল।